গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো আর আমরাও ভালো আছি। shikha house wife তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা। তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকে তো শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আমি তো মানে এমনিতে সোমবার করে আমি মা বাবার পুজো করি। হ্যাঁ, বাবার পুজো করি মানে কি বলতো, আমি জল দিয়ে বেলপাতা দিয়ে এমনি বাবাকে পুজো দিই। বাবা তো যেন অল্পতেই সন্তুষ্ট, বাবার বেশি কিছু লাগে না। আর আমরা তো নিরামিষ খাই প্রতি সোমবার মঙ্গলবার, তোমরা জানো। তো আজকে একটু বাবার মাথায় দুধ দিয়ে দুধ ঢালবো আর কি, দুধ ঢেলে পুজো করবো। আর ফল এনে রেখেছি তিন রকমের। তো মেয়ে আর আমি দুজনেই পুজো করবো। আমি যেভাবে পারি আমি সেভাবে করবো, বাবাকে আমি যেভাবে পুজো করতে পারি আমি সেভাবেই করবো। শোনো, মন পরিষ্কার থেকেই সব পরিষ্কার, তাই না? মন থেকে তুমি বাবাকে যেভাবে পুজো করবে বাবা সেভাবেই পুজো নেবে। তো যাই হোক, কালকে তোমাদের দাদাভাই ফল এনে দিয়েছে, দুধের প্যাকেট এনে দিয়েছে। এখন তো আর গরুর দুধ পাওয়া যায় না, ওই প্যাকেটের দুধ দিয়ে দিতে হয়। কি করবো বলো, কোথায় পাবো গরুর দুধ? গরু তো এখন কারো বাড়িতে নেই। তো সকালে উঠে পড়েছি, উঠে সব মানে আমি সত্যি কথা বলতে মানে কি বলতো, আগে আমি একদম খালি পেটে পুজো করতাম, মানে নির্জলা। আগে আমি অনেক, আমি তো বিয়ের আগের থেকেই করি বাবার পুজো। তো শ্রাবণ মাসে আমি প্রতি সোমবারে আমি সত্যি কথা বলতে আমি ঢালতে পারি না, দুধ দিয়ে পুজো দিতে পারি না, মানে হয়ে ওঠে না, অনেক প্রবলেমের জন্য হয়ে ওঠে না। তো যে কোনো একটা সোমবার আমি শ্রাবণ মাসে দুধ দিয়ে বাবাকে পুজো দিই, দুধ ঢেলে বাবার মাকে বাবাকে ফল দিয়ে পুজো দিই আর কি। আর এমনিতে আমি সোমবার করে পুজো করি, তোমরা জানো। হ্যাঁ, তো আগে না আমি একদম খালি পেটে পুজো করতাম গো, মানে আগে তো আমার এত পেটের সমস্যা ছিল না, কিন্তু এখন এত গ্যাসের সমস্যা হয়ে গেছে না, মানে কোনো কিছু খেয়েও গ্যাস হচ্ছে। আর যদি আমি একদম নির্জলা উপোস করে যদি বাবাকে পুজো করি, কি হবে বলতো, হয়তো গ্যাস উঠে যাবে, পুরো শরীর প্রচন্ড খারাপ হয়ে যাবে, দেখা গেল পুজোটাই আমি করতে পারলাম না। তো তার থেকে কি ভালো বলো তো, যে আমি বাবা তো আর বলেনি নিজেকে কষ্ট দিয়ে আমাকে পুজো কর, সেই পুজোতে কখনো বাবা সন্তুষ্ট হয় না। তো ওই জন্যই আমি শুধু চা খেয়েছি, মানে চা বিস্কুট আমি খেয়েছি, আমি চা বিস্কুট খেয়ে আমি পুজো করি, আমি কোনো চালের জিনিস আমি খাই না। হ্যাঁ, আমি চা বিস্কুট, আর আমি পুরোহিতের কাছেও শুনেছি চা বিস্কুটটা খাওয়া যায়, লাল চা, যদিও আমরা তো লাল চাই খাই, দুধ চাটা খাওয়া যায় না, আর দুধ চা তো আমরা খাই না, এবার লাল চা বিস্কুট খেয়ে পুজো দেওয়া যায়, তা সেটাও স্নানের আগে। তো আমি লাল চা বিস্কুট খেয়েছি, আর আমি কিছু খাইনি, স্নান করে পরে কিছু খাবো, নিরামিষই তো আজকে আমাদের। তো আমি পুজোটা করবো এখন, এখন একটু টুকটাক কাজ আছে সেগুলো সেরে নিয়ে রাত্রি পুজোটা আগে করে নিই। আর কি বলতো, এখন একদম বললাম না তোমাদেরকে নির্জলা উপোস করতে পারি না, যদি শরীর খারাপ হয়ে যায় দেখা গেলো পুজোই করতে পারলাম। হ্যাঁ, তো তার থেকে ভালো না যে একটু চা খেয়ে বিস্কুট খেয়ে যদি সুস্থ থেকে পুজোটা করতে পারি। তো আজকে সোমবার, শ্রাবণের প্রথম সোমবার, তো তোমরা কে কে পুজো করছো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে কে কে আজকে মহাদেবের পুজো করছো। তো আমি তো করছি, আমার মেয়েও করছে। তো চলো কাজকর্মগুলো সেরে নিই, তারপরে পুজো করবো। তো তোমাদের সাথে যতটুকু পারি শেয়ার করার চেষ্টা করবো।
তো দেখো বন্ধুরা, বিছানা টিছানাগুলো পড়ে আছে, এগুলো এখন তাড়াতাড়ি করে গুছিয়ে নেব, তারপরে যাবো পুজোর ঘরে। যে দেখো সব ঘুম থেকে উঠেই তো আর ঠাকুর ঘরে যাওয়া যায় না, তাই না বলো? বাসি কাজকর্ম সেরে তারপরে তো যেতে হবে। তো বিছানার অবস্থাটা দেখলে তো তোমরা, মানে কি বলবো আর, মানে এগুলো গুছাতে এখন কতক্ষণ লাগবে। তো দেখো আমার বিছানা গোছানো কিন্তু হয়ে গেছে। আর আজকে বেশি জামা কাপড় ছিল না, অল্প একটু জামা কাপড় ছিল, তো সেগুলো তাড়াতাড়ি করে ধুয়ে দিয়েছি, তোমাদেরকে আর দেখানো হয়নি আজকে জামা কাপড়, কারণ অল্প জামা কাপড় ছিল তো, বেশি জামা কাপড় ছিল না। তো এগুলো আমার ধোয়া হয়ে গেছে। আর এই দেখো পাশের বাড়ির থেকে গিয়ে নিয়ে আসলাম ফুল। আমার তো জামা কাপড় বাসি না, আমার তো মানে ধোয়া জামা কাপড়ই, তো এটা ফুলটা আগে এনে রেখে দিলাম। আর দেখো গাছে ফুটেছে দুটো তারাগেন্দা, আর সন্ধ্যা মালতী ফুল তো আজকে ফোটেইনি। তো এই দুটো তারাগেন্দা তুলে আমি ঠাকুরকে ভাবছি দিব, কারণ ইচ্ছে তো করে বাড়ির ফুল দিয়ে ঠাকুরকে একটু পুজো দিই। তো এই দুটো ফুলও আমি তুলে নিলাম, ওই জন্য ঠাকুরকে ভাবছি এটা দিয়ে আর ওই ফুল দিয়ে পুজো দেবো। তো দেখো আমি আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, এটা মেয়ের জন্য রেখে দিয়েছি। মেয়ের যে তিনটে ফল আর দুধ মেয়ে এটা দিবে। আর আজ দেখো আমার কিন্তু মহাদেবের পুজো দেওয়া হয়ে গেছে। তো আমি যেটুকু পেরেছি, আমার যেটুকু ক্ষমতা সেটুকু দিয়ে মহাদেবকে পুজো দিয়েছি। আর ফুলগুলো এখনও সাজাইনি কেন বলো তো? কারণ মেয়ে পুজো দেবে, মেয়ে ফুলটা দিয়ে আসনটা সাজাবে, কারণ মেয়ে মানে ফুল দিয়ে পুজো করতে খুব ভালোবাসে, আসন সাজাতে। তো মেয়ে বললো মা আমি তো পুজো দিবই, তো আমি আসনটা আমিই সাজাবো ফুল দিয়ে। আমি ঠিক আছে তুই ফুল দিয়ে সাজিয়ে দিস। তো আমি যেটুকু ঠাকুরকে ফুল দেওয়ার দরকার মহাদেবকে সেটুকু আমি দিয়েছি, দিয়ে আমি পুজো দিয়ে আমি চলে আসলাম। আর মেয়ে পুজো দিতে বসেছে। আর সকাল থেকে খালি পেট তো মানে চা আর বিস্কুট খেয়েছে, আর তো কিছু খায়নি, তো বেশিক্ষণ খালি পেট, এখন প্রায় সাড়ে বারোটার মতো বাজে। তো ওই জন্য আমি মুড়ি নিয়ে বসে পড়লাম, জল মুড়ি। এবার জল মুড়ি খাচ্ছি, জল মুড়িটা খেয়ে নিই, তারপরে যাবো রান্নাঘরে। তো আর কি খাবো বলো, সাড়ে বারোটা একটার সময় যদি ভাত খাই তো তো আর কী করবো, সাড়ে বারোটা একটার সময় যদি ভাত খাই তাহলে তো আমার আর দুপুরে খাওয়া হবে না। তো এই যে দেখো কেটে রেখেছি যে ঝিঙে, আর এই দেখো আলু আর কচু, এটা কিন্তু কচু, কচু আর আলুর তরকারি করব, আর ঝিঙেটাকে একটু ঘন্টর মতো করব, আর কিছু রান্না করব না গো। তো দেখো এই যে আজকে আমার কিন্তু রান্নাবাড়ি কিন্তু কমপ্লিট, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই দেখো ভাত তো হয়েই গেছে, আর এই যে ঝিঙেটাকে একটু ঘন্টর মতো করেছি, দেখলে কতগুলো ঝিঙে কেটেছিলাম, হয়ে গেল কতটুকু, দেখেছো? এরকমই হয়, এগুলো অল্প হয়ে যায় গো রান্না করলে পারে। আর তোমাদের দাদা ও আর একটা কথা তোমাদেরকে বলাই হয়নি, তোমার দাদাভাই কালকে একশো গ্রাম পনির এনে রেখেছিলো, আমার মনেই ছিল না গো বলতে। তো সেই পনিরটাই আমি কচুর মধ্যে দিয়ে দিয়েছি। দূর কী করবো গো, আবার ওইটুকু পনিরের আলাদা কী তরকারি করবো, ওই জন্য ভাবলাম যে থাক কচুর মধ্যেই দিয়ে দিই। আর এই দেখো এটা গন্ধপাতালি পাতা, গন্ধপাতালি পাতা এই যে বেটে রেখেছিলাম, ওটা তোমাদের দেখাতে ভুলে গেছি, তালে তালে দেখেছো তো, তো ওটাই যে বড়া করছি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে এসে তোমাদের সাথে কথা বলতে আসলাম। আজকে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। আজকে কটা বাজে? এখন বাজে পৌনে তিনটে।
আড়াইটার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন টাসন মাজলাম, মেজে টেজে যা যা কাজ ছিল টুকটাক জামা কাপড় তুললাম। আজকে সব শুকিয়ে গেছে, এত রোদ। তো এখন এসে একটু বসলাম, ভাবলাম একটু তোমাদের সাথে কথাও বলি, ভিডিওটাও শেষ করি। আর এখন একটু রেস্ট করবো, মানে ঘুমাবো না, ফোনটা একটু ঘাটাঘাটি করবো এই আর কি। ভালো লাগছে না এখন, সারাদিন উপোস করেছিলাম, মানে উপোস মানে কি, যাই হোক চা বিস্কুট খেয়েছি, আর তো কিছু খাওয়া হয়নি, আর একটু জলমুড়ি খেয়েছি, তোমরা তো দেখলেই। তো খিদেও পেয়ে গেছিলো, আর যদি ভাবলাম যদি দেরি করে খাই তাহলে প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে যাবে আজকে, তো তাড়াতাড়ি করে ওই জন্য ভাতটাই আগে খেয়ে নিলাম। রান্না হয়ে গেছে যখন, আর কিসানও হয়ে গেছে, পুজো হয়ে গেছে, তারা ভাতটা তাড়াতাড়ি খেয়ে নিলাম। আর আজকে শর্ট ভিডিও দুপুরবেলা বানানো হয়নি গো, ভালো লাগছিল না শরীরটা, এনার্জি পাচ্ছিলাম না, খাওয়া হয়নি, তার মধ্যে গরম এত, আজকে যা রোদ উঠেছে বাবা, প্রচণ্ড গরম। তো বানাবো বিকেলের দিকে, একটু রেস্ট করে তারপরে বানাবো আজকে বিকেলের দিকে। হ্যাঁ, তো এখন তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা করে নিই। তো ভালোই খেলাম, ভালোই লাগলো, নিরামিষভাবে খেলাম, মানে আমি তো সোমবার নিরামিষই খাই। তো যাই হোক, কচু দিয়ে আজকে কিন্তু করলাম যে পনিরটা আমি। তো পনির বেশি ছিল না, অল্পই পনির ছিল, কিন্তু একশো গ্রাম পনির ছিল। তো দাদাভাই এনে রেখেছিল একশো গ্রাম পনির। তো ভেবেছিলাম আলু দিয়ে তরকারি করবো, ভাবলাম কি থাক কচু দিয়ে করি, তাহলে রাতেও হয়ে যাবে তরকারিটা, রাতে আর রান্না করতে হবে না। তো মেয়ের আমি ভালোই খেলাম, হালকা পাতলাই খাই, তোমরা তো জানোই। তো কিরে, এই রে, এই দেখো মেয়ে এরকমই করে, ও ওর হাসি পায়, ওর খালি হাসি পায়।
এডিট করো না, এডিট করো না, মাঝখান থেকে মাঝখান থেকে দিও।
তো ঠিক আছে বন্ধুরা, ওর খালি হাসি পায়, ওর ওর কোনো কিছু কথা বলতে গেলে ওর হাসি পায়, ও সারাদিন ওর হাসি পায়, ওর সারাদিন এরকম হেসেই যায়। আর আমি যখন তোমাদের সাথে কথা বলি তখন ওর বেশি হাসি পায়। তো যাই হোক, ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর কে কে শ্রাবণ মাসে আজকে সোমবারে পুজো করেছো সেটাও জানিও। তোর এত হাসি পাচ্ছে, তোর এত হাসি পাচ্ছে, ওর এরকমই হাসি পায়। তো কে কে আজকে পুজো করেছো অবশ্যই আমাকে জানাবে কিন্তু কমেন্ট করে। শ্রাবণ মাসের পুজো কে কে করেছো আজকে সোমবারে। তো আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো পুজো করলাম, তো ভালোই লাগলো, মনটাও বেশ শান্তি হলো। আর কে কে পুজো করলে আমাকে অবশ্যই জানাবে কিন্তু কমেন্ট করে। তো ঠিক আছে বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।